মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হইছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান। আমাদের সিলেটে অনেক সুন্দর ধান হইছে এবং ধানটা আরো সুন্দর হইতো যদি বৃষ্টি হইতো। আজকের আকাশের অবস্থা দেখুন, খুব সুন্দর একটা ভিউ। তাই মনে হলো যে ইউটিউবে লাইভে আসি, তাই লাইভে আসলাম। অনেক সুন্দর ধান হইছে, যদি বৃষ্টি পাইতো সিলেটে ধানের বাম্পার ফলন হইতো। দেখুন কি অবস্থা, যেদিকে চোখ যায় সেদিকে শুধু ধান আর ধান। এই দেখেন ধানের কি অবস্থা, যদিও আলোর সমস্যার কারণে বোঝা যাইতেছে না, তারপরও দেখুন কি পরিমাণে ধান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কৃষককে অনেক খুশি করে দেখ, এটাই চাই। এই দেখেন কি পরিমাণের ধান হইছে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। বেশিরভাগ প্রবাসীরাই এই সুন্দর মুহূর্ত থেকে তারা বঞ্চিত থাকে, তো প্লিজ শেয়ার করে দিবেন। অনেক সুন্দর ধান সিলেটের। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন কমেন্টে, এবং আপনার এলাকায় কি ধান কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন আমাদের এলাকার, যদি বৃষ্টি পাইতো অনেক সুন্দর ধান হইতো, কিন্তু বৃষ্টির অভাবে ধানগুলা অনেক খারাপ অবস্থা।
এই সেই রাস্তা, এদিক দিয়ে গাড়ি যাবে, ধান আনবে মানুষ এদিক দিয়ে। এই রাস্তাটা অনেক, মানে, ছোট একটা রাস্তা ছিল, কিন্তু গ্রামের মানুষ টাকা পয়সা খরচ করে অনেক ভালো একটা রাস্তা বানাইছে, গাড়ি দিয়ে ধান আনতে পারে। এই দেখুন ধানের অবস্থা। বিশেষ করে প্রবাসীদের দেখানোর জন্যই আমার এই লাইভ, কারণ প্রবাসীরা, আমি জানি, আমি নিজেও প্রবাসী ছিলাম, আমি জানি প্রবাসীরা অনেক মিস করে এই প্রকৃতিগুলা, এই সৌন্দর্যগুলা। প্রবাসীরা সবসময় টাইম মতো দেশে আসতে পারে না, এই সৌন্দর্যগুলা দেখতে পারে না। তো বিশেষ করে প্রবাসীরা এই সৌন্দর্যটা উপভোগ করার জন্যই আমি এই লাইভে আসা। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন, প্লিজ শেয়ার করে দেন, আমার অন্য প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দেন। বিশেষ করে আপনার একটা শেয়ারে অন্য একটা প্রবাসী ভাই সুযোগ করে দেন তারে দেখার জন্য। দেখলে আসলে খুব মন ভরে যায় এইগুলা ধান দেখলে। আসলে নিজে যদি নাও থাকে সমস্যা নাই, কিন্তু অন্যদের ঘরে ধান থাকা মানে নিজের মনে করেন যে নিজেও খাইতে পারবেন, ধান চালের দাম এতটা বৃদ্ধি পাবে না। দেখুন কি পরিমাণে ধান হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন ধানের অবস্থা। ওই পাশে বিশ্ব রোডের কাজ চলতেছে। আকাশের অবস্থাও খুব বেশি ভালো না, মেঘলা আকাশ। সুন্দর, মানে সুন্দর একটা বিকালি টাইমের একটা ভিউ পাওয়া যায় এতটুকুই। খুবই সুন্দর একটা বিকালি টাইমের ভিউ। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যদি ভালো লাগে। আমি জোর করে কাউকে বলি না যে আমাকে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে আমার ভিডিও তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। হাওর অঞ্চলেও ঘর বাড়ি হয়ে গেছে, এই একটা ঘর সামনে দেখলাম। মানে হাওর অঞ্চলগুলো তো ধীরে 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 ঘর বাড়ি করা হয়ে যাচ্ছে। আগে এইগুলাতে ঘর বাড়ি ছিল না তেমন বেশি, এখন টাউনের মতো হয়ে যাচ্ছে, এইগুলাতে ঘর বাড়ি হয়। মানে আস্তে আস্তে কৃষি ক্ষেতগুলা হারিয়ে যাচ্ছে। গ্রামের যে সৌন্দর্য আমরা আগে উপভোগ করেছি, এখনকার বাচ্চা কাচ্চারা সেটা উপভোগ করতে পারবে না, কারণ ওরা তো সেগুলো দেখার সময় থাকে না, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে সবাই। এগুলাতে আসলে মন যে কতটুকু ভালো হয়ে যায় তারা নিজেরাও জানে না।
খুব ভালো একটা জায়গা, আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে। কিছু কিছু বন্ধুদেরকেও মিস করতেছি, আমার যে বন্ধুগুলো আছে তাদেরকেও মিস করতেছি। তাদেরকে আজকে অনেক বিজি তারা, এই জন্য তাদেরকে পাইতেছি না, এই জন্য তারা আসলেও অনেক ভালো হতো। ভাই, একটা লাইক হইলেও অন্তত দিয়েন, ঠিক আছে? ভিডিও লাইভ করতেও উৎসাহ জাগে একটা লাইক দিলেও, ঠিক আছে? বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু এখনো হয় নাই বৃষ্টি। আরে বাবা রে, টিকটকে তো লাইক দিতে দিতে বড়াই লিতেছে মানুষে, অথচ ইউটিউবে এত কষ্ট করে লাইভ আসতেছি, কেউ একটা লাইকও দেয় না। কি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ।